পরস্পর বিরোধ হবেই তো। ইলেকট্রাল বন্ড জন্ম দিয়েছে বিজেপি, ইলেকট্রাল বন্ডের মারফতে বিজেপি কোটি কোটি টাকা অর্জন করেছে এবং দেখা গেছে যখনই তারা ED কোথাও রেড করে তার পরবর্তীকালে সঙ্গে সঙ্গে টাকা বিজেপির ঘরে জমা পড়ে। এখন এই রেডটা যদি নতুন করে টাকা উপায়ের একটা রাস্তা বিজেপি করে থাকে, হতেই পারে, এবং আমরা তো তার বিরুদ্ধে, সেজন্যই আমাদের বিরোধী অবস্থান হবে। চোর এবং দারোগা দুজনের তো এক অবস্থান হতে পারে না। সেই জন্যে বুঝতে হবে যে ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে সিপিআইএম মামলা করেছিল, সে দীর্ঘ মামলা, দীর্ঘ শুনানির,
এটা বলা হয় যে সিপিএমরা নাকি কখনো, সিপিএমরা দাবি করেন যে ইলেকটোরাল বন্ডের সাথে তাদের কোনো রকম সম্পর্কই নেই এবং তারা নাকি কোনো রকম পয়সা পায়ও নি।
আমি সেগুলো বলছি তো, ইলেকট্রাল বন্ডের যখন মামলা সিপিআইএম করেছিল, যদি সিপিআইএম ইলেকট্রাল বন্ডের টাকা পেত তাহলে মামলাই করতে পারতো না। তাই তো সুপ্রিম কোর্টের কাছে কেন্দ্রীয় সরকার বলে দিত, আরে কারা মামলা করছে টাকা পেয়েছে, তাই তো সুপ্রিম কোর্ট আমাদের ঘ্যাক করে গলা ধরে ধাক্কা দিয়ে বার করে দিত। তো সেটা তো ওরা কেউ বলতে পারলো না। এবং ওরা জানে সিপিআইএম মামলা করেছিল বলে আজকে ইলেকট্রাল বন্ড গেছে, কোটি কোটি টাকা দুর্নীতির পথে উপার্জনের রাস্তা বন্ধ হয়েছে, তাই ওদের যত রাগ সিপিআইএম এর ওপর।
আপনারা নাকি ভেতর থেকে টাকা নিয়েছেন ইলেকটোরাল বন্ডে, সিপিএম বলছে।
তো আমরা ভেতর থেকে টাকা নিলাম, যিনি দেখেছেন তাই তিনি নির্বাক থাকলেন, তিনি তো আরও ভেতরে ঢুকবেন যে এত ভেতর থেকে টাকা নিচ্ছে, ভেতরে কি খনি আছে আমরা দেখি, এবং সিপিএমকে ধরিয়ে দিই। মামলা চলাকালীন কোর্টের কাছে বলতে পারি যে এই সিপিএম তো ভেতর থেকে টাকা নিচ্ছে, ওরা বাইরে কি করে মামলা করে। এই কথাটা বলতে পারলেন না, এতদিন ধরে মামলা চললো। বাবা, এইসব যারা বলছেন তাদের তো একেবারে নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে।
কলকাতার একের পর এক দুষ্কৃতী দৌরাত্ম্যে ব্যর্থ কলকাতা পুলিশ। এবারে কলকাতা পুলিশে আস্থা হারাচ্ছে শাসক দল নিজেরাই,
শাসক দল আস্থা আছে এই জন্যেই যে এতদিন কলকাতা পুলিশ তাদের প্রশ্রয় দিয়ে কাটমানি উপার্জনের রাস্তাটাকে সোজা করে রেখেছিল। এখন এই কাটমানি নিয়ে নিজেদের মধ্যে মারামারি হচ্ছে, পুলিশ বুঝতে পারছে না কাকে রক্ষা করবে, মানে যাকে রক্ষা করবে সে কি পিসির না ভাইপোর, এই দ্বন্দ্বেও তো পুলিশ পড়ে আছে।
এবং বিভিন্ন মঞ্চে দেখা যাচ্ছে যে পুলিশও যাচ্ছে তাদের সঙ্গে, পুরস্কার নিচ্ছে।
তাই তো বলছি, পুরস্কার নিচ্ছে, নাচ গানা করছে, ফেসবুকে পোস্ট করছে। সুতরাং পুলিশ এতদিন পর্যন্ত ওদের কাটমানি উপার্জনের শেয়ার খেয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আজকে বুঝতে পারছে না, পুলিশ বিভ্রান্ত হয়েছে যে কাকে সামলাবো। এই আমার সামনে দুজন সুন্দরী সাংবাদিক এসছেন জিজ্ঞাসা করতে, এখন আমি যদি বিভ্রান্ত হই কাকে উত্তর দেব, তখন তো ঝগড়া বাড়বে। এখন রাজ্যের পুলিশের হাল হচ্ছে সেইটাই, এবং সেই জন্যেই একদল বলছে অভিষেক, আরেক দল বলছে মমতা। যারা অভিষেক তারা ভাবছে অভিষেক এলে আরেকটা কাটমানিটা তাদের পক্ষে বাড়বে, আর যারা মমতার পক্ষে আছে তারা বলছে হায় আমাদের দিন চলে গেল। সেই জন্যই বিরোধ, সেই জন্যই লড়াই, এছাড়া অন্য কোনো কারণ নেই। কোনো আদর্শ, কোনো বিতর্ক, কোনো অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ভিন্ন মত কিচ্ছু নেই, টাকা টাকা।
একেবারে এই প্রসঙ্গে আসি, অভিষেক মমতা প্রসঙ্গেই। তৃণমূল দলের এই সংখ্যাগরিষ্ঠদের, তৃণমূলের বরিষ্ঠ নেতাদের মুখে বারবার করে শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী আর কোনো লোড নিতে পারছে না কোনো রকম, অভিষেককে এখন উপমুখ্যমন্ত্রী পদে দেখতে চাইছেন তারা। মমতা কিন্তু মুখ ফুটে কিছু বলছেন না। এখানে কি মমতার ব্যর্থতার কথা বলছেন নিজেরা?
হ্যাঁ, ওদের ঘরে ঝগড়া, কে লোড নিতে পারে কতটা পারে ওরাই জানতো, কে পারছে না ওরাই বলতে পারবে। এই নিয়ে রাজ্যবাসীর কোনো মাথা ব্যথা নেই, আমার তো আদৌ মাথা ব্যথা নেই। ওরা নিজেরা নিজেদের ব্যাপারটা বুঝে নিক না।